রে মারা, মালটা মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে হাসছে রে মারা।
Yeah, boy.
অন্ধনগিরি বাল।
মারলে তো কাফি কে সাইয়া, মারলে কাটা। গেছে মালটা তো পটে গেছে, মালটা তো পটে গেছে, মালটা তো পটে গেছে, মালটা তো পটে গেছে। ভাই আজ একটা মাল ফেসে গেছে।
কি বললি? মাল ফেসে গেছে? তোর এই শুয়োরের মতো মুখটা দেখে কে মাল ফাঁসলো রে?
কে ফাঁসলো? বলে ও আমাকে এত ভালোবাসে যে আমাকে না দেখলে ভাত খাবে না।
কবে থেকে বে?
অনেক দিন থেকে। আজকে দেখা করতে যাবো, তুই যাবি আমার সাথে?
না বে, আমি যাবো না। চিনিস তো আমার বাবাকে মেরে গাঁড় ভেঙে দেবে।
কি বললি মাদার চপ? যাবো না শালা, তুই যখন দেখা করতে যেতিস তখন আমাকে নিয়ে যেতিস, আমার বলে যাবো না। চল শালা।
বেশ দে মারা, দাঁড়া চললাম।
A few moments later.
সত্যি করে বলেছে তো দেখা করবে? বলেছে মানে একসাথে মরা বাঁচার কথা দিয়েছে, না দেখা করলে গলায় দড়ি নেবো বলেছে।
Yeah, boy. Yeah, boy.
রাস্তা পুরো ফাঁকাই আছে, মাছের মুড়ো খেয়ে এসেছি, যাত্রাটা শুভই হবে। তুই কোথায় আসবি? আমার গানে ঢুকবি নাকি? ভিতরের ভালোবাসা তুই যে বাল বুঝবি।
Yeah, boy. Yeah, boy. Yeah, boy.
এই তো রে মা, মালটা রেডি আছে, ও যে হয়ে যাবে।
আরে বাপ রে বাপ, এই নুরুর মুখে এটা কি করছে বে?
কেন এসেছি বে? সকালে যখন পেরিয়ে গেছিলাম তখন তুই দেখে হাসছিলি কেন?
হ্যাঁ হাসলাম তো।
হাসলাম তো, তাহলে একবার হয়ে যাক নাকি?
মারবো গাড়ে লাত, তো শুয়োর মতো মুখটা দেখে হাসলাম বলে ভাবলে ভালোবেসে গেছি।
বল একটা চুমা দিবি কি না?
না দেবো না, না দেবো না।
দিবি কি না? আর দিবি না শালি।
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, ও বাবা গো।
গেল রে মা, গেল।
শালা চলে এসেছিস বে।
কি হলো রে মা?
কে বে? হ্যাঁ, ভিতরে কে বে? হ্যাঁ, ভিতরে কে? হ্যাঁ হ্যাঁ, মারা মনে হচ্ছে একটা কুকুর ঢুকে আছে। দাঁড়া তো, বটিটাকে নিয়ে আসি, তাহলে আজ কেটেই দেবো।
কাকু আমি
হ্যাঁ বে, তুই কি করছিস এখানে বে? হ্যাঁ ওঠ শালা, ওঠ, ওঠ শালা, ওঠ। কি করছিস এখানে বে?
কাকু জল খেতে এসেছিলাম।
কি বললি, জল খেতে এসছিস? চল শালা বাইরে চল, বাইরে চল, বাইরে চল, চল বাইরে, বাইরে চল, বাইরে বাইরে। জল যখন খেতে এসেছিস ঘর ঢুকলি কেন? বাইরে কল থাকতে।
কাকু বোতল নিতে ঢুকেছিলাম।
দাঁড়া তো জল খাওয়াই শালা।
ও বাবারে, আর ফাটিয়ে দিল রে শালা। তোর মতো বন্ধু মুখে মুতে দেওয়া উচিত। শালা বিপদের সময় ছেড়ে চলে এলি।
কিরে বাল বেটা, তুই তো বলেছিলি সারা জীবনকার মতো আমার ভালোবাসে, আমাকে না দেখলে ভাত খায় না।
ভালোবাসা না বল, একবার দেখে হেসেছিল।
একদিন দেখে তোকে হেসেছে বলে তুই চলে গেলি। ভাত বোকা চোদা, ঠিক করে তোকে মেরেছি।
দেখ না ভাই, আমার অনেক দিন থেকে একটাই স্বপ্ন, সেটা কোনোদিন পূরণ হচ্ছে না, তুই কিছু ব্যবস্থা কর।
তোর আবার কিসের কষ্ট রে? তোর থাকা না খাওয়া সবকিছু তো তুই পাস।
কিন্তু পেলাম না।
দাঁড়া দাঁড়া, আমি বুঝতে পারছি তোর কিসের অসুবিধা, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া। হ্যালো,
হ্যালো,
কোথায় আছো?
Yeah, boy.
বাড়িতে?
আজকে দেখা করতাম,
হবে না।
শুধু একটা গিফট তোমাকে দেবো আর চলে আসবো।
ঠিক আছে, এসো বাড়ির ছাদে।
Yeah, boy.
A few moments later.
Yeah, boy.
হ্যাঁ রে মারা, গেট তো বন্ধ মারা।
দাঁড়া আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ রে মারা, তুই আগের দিনে চোর ছিলি নাকি রে মারা? চো, মালটা বলে যে ছাদে আছে।
এ পালিয়ে না পালিয়ে না, আমি আমি তোর মালটা বে, তোর মালটা বে। হ্যাঁ
Yeah, boy.
তুমি কি করছো এখানে?
তোমাকে তো বলেছিলাম সাথে দেখা করবো।
বেশ ভাই, বস এদিকে পাহারা দে, আমি মালটার সঙ্গে দেখা করে আসছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
Yeah, boy.
শালারা কোথায় গেল রে? আমার কি শখ পূরণ হবে না?
গান মারা গো, যেখানে গেছে যাক, আমারও টাইম আসবে, আমি এখানে বসি।
নিশ্চয়ই কেউ বাড়িতে ঢুকেছে।
কই দাও,
খুলো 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 খুলো।
হ্যাঁ গিফটটা দাও।
গিফট? আমি তো এমনিই বলেছিলাম।
তুই এখানে কি করছিস?
কাকু গেম খেলছিলাম।
চল চল চল, ওর চল তো ওপরে, তোর গেম খেলাচ্ছি তারপর। চল চল। এবার মতন তোকে ছেড়ে দিলাম, আর কোনোদিন যেন তোকে না দেখি, ঠিক আছে?
ঠিক আছে কাকু। হ্যাঁ হ্যাঁ। শালা যতবার দেখা করতে যায় আমারই গান মারা যায়। পারলে বন্ধু মধুকে চলে গেল, আমার গানটা মারা গেল।